আচ্ছা,
My English handwriting. Hi, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে, আমি ভালো আছি। তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কেমন আছো। তোমাদেরকে দেখাবো আমার স্টুডেন্ট কি সুন্দর হাতে লেখা, চলো দেখে নাও। একটা এলকেজি স্টুডেন্টের বাচ্চা যদি এইরকম লিখতে পারে, তাহলে আমি বলবো সব ছোট বাচ্চাদেরকে ভালোভাবে ইংলিশ খাতা কিনে ইংলিশ হ্যান্ডরাইটিং ভালোভাবে জেনে নিয়ে মা বাবারা তারপর লেখাবে, খুব ভালো হবে। আমি নার্সের ট্রেনিং করেছি। আমার এই বছর তো বিয়ে, তাই আমি কোনো কিছু কাজ করিনি, কারণ আমি কাজের ইন্টারভিউ দিয়ে এসেছিলাম, অনেক জায়গায় কাজ পেয়েছি, কিন্তু আমি কাজ করিনি। আমি এখন টিউশন পড়াই, সেলাই করি, স্টিচিং।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বিয়ে কবে? আমার বিয়ে এই বছর নভেম্বরে, কিন্তু এখনও ডেট ফিক্সড করা হয়নি, কারণ এই পয়লা বৈশাখের টাইমে নতুন যে পাঞ্জিটা বার হবে সেই পাঞ্জি দেখে ডেট ঠিক করা হবে। হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। তোমার আমার কেমন ভালো লাগছে? তোমারে আমার অনেক ভালো লেগেছে। Thank you, thank you so much.
হয়ে গেল, পারে পেরিয়ে।
আমি কোনো টাইম বলতে পারি না, কারণ আমার টাইম তো ঠিক থাকে না, কারণ আমি টিউশন পড়াই, স্টিচিং করি, আমার টাইমের কোনো ঠিক নেই। আমি যখন তখন লাইভ ভিডিওতে আসি, লাইভ ভিডিওগুলো দেখে নিও। আর আমার টাইম বলতে আমি বেশিরভাগ টিউশন পড়ার টাইমগুলোতে আসি, তার বাকি টাইম আমি একটুও টাইম পাই না।